থেকে খুবই ভালো পরিষেবা চলছে, আমরা খুবই আনন্দিত। তা আশাবাদী সবই ঠিকঠাক চলছে, আগামী দিনে চলবে।
যাত্রী অ্যাপটা উদ্বোধন হচ্ছে পেট্রাপোল যে ল্যান্ড পোর্ট, আপনারা সকলেই জানেন, সেই ল্যান্ড পোর্টের উদ্দেশ্যে এখানে যে ক্যাব সিস্টেমটা রয়েছে, মানে বাংলাদেশ থেকে এখানে যে প্যাসেঞ্জাররা আসছেন বিভিন্ন পারপাসে, মেডিকেল পারপাসে, কেউ ট্যুরিস্ট পারপাসে, তো তারা কলকাতায় যাবে এবং অনেক দূর দূরে তাদের যেতে হয়, সেই ক্ষেত্রে তাদের ট্যাক্সি পাওয়ার খুব একটা অসুবিধা ছিল এবং অ্যাভেলেবিলিটির একটা ব্যাপার ছিল, রেটের একটা ব্যাপার ছিল। তো সেটা একটা গভর্নমেন্টের, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইনিশিয়েটিভের একটা অ্যাপ যাত্রী সাথী, তার মাধ্যমে এটা আজকে শুভ উদ্বোধন করা হলো 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনে।
হুম।
যদিও বা
বড় করে তুললাম, হ্যাঁ?
হুম।